আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমাদের প্রোডাক্ট রিসার্চের 3 number part. So product research নিয়ে সিরিজ একটা ভিডিও করছি। তো যারা পূর্বের ভিডিওগুলো দেখেন নাই তারা প্লিজ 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 আগের দুটো ভিডিও দেখে আসেন, কারণ প্রত্যেকটা ভিডিও একটার সাথে আরেকটার কো রিলেশন রয়েছে। সুতরাং আর মিস করবেন না, আগের দুটো ভিডিও দেখে আসেন। অলরাইট, সো আজকে বেসিক্যালি আমরা কি নিয়ে কথা বলবো? গত ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা কথা বলবো প্রোডাক্ট আইডিয়া খুঁজে পাওয়ার বেশ কয়েকটা সোর্স নিয়ে এবং সেই আইডিয়া ভ্যালিডেট করার কিছু টিপস নিয়ে। তো আগে আমরা কয়েকটা সোর্স নিয়ে কথা বলি, তারপরে সেই আইডিয়াগুলো কিভাবে আমরা ভ্যালিডেট করব সেটার কয়েকটা টিপস নিয়ে কথা বলবো। তো চলুন আর দেরি না করে শুরু করি আমাদের আজকের ভিডিও। সো দেখেন, আমরা সবাই জানি যে আমরা প্রত্যেকেই যে যে দেশে থাকি সেই দেশের একটা কালচার থাকে, সেই কালচার দ্বারা আমরা ইনফ্লুয়েন্সড হই। যেমন আমরা যদি বাংলাদেশের কথা ধরি, আজকাল বাংলাদেশে যেমন ফেসবুক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। ফেসবুকের পাশাপাশি টিকটকও দেখি আমাদের দেশে মোটামুটি জনপ্রিয়, এবং টিকটক বা ফেসবুক এই দুইটার যদি আপনি ইউজার গ্রাফ আবার চিন্তা করেন, টিকটকে বা ফেসবুকে কিন্তু একই ধরনের ইউজাররা থাকেন না। দেখা যায় টিকটকের জন্য ইউজার বেসটা বা ইউজারের টাইপটা বা কাস্টমারদের টাইপটা একটু আলাদা, ঠিক তেমনি ফেসবুকের ক্ষেত্রে আলাদা। আবার বাংলাদেশে ইনস্টাগ্রামে কিন্তু অনেক ইউজ করেন। তো এখন দেখেন ইনস্টাগ্রাম কিন্তু সকলে ইউজ করেন না। সো এই যে কালচারগুলো, এই যে ডিফারেন্ট ডিফারেন্ট যে বিষয়গুলো, এগুলো কিন্তু প্রোডাক্ট রিসার্চের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো কেন হঠাৎ করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এগুলো নিয়ে কথা বলছি? আমাদের দেশে ইউজুয়ালি যেটা হয়, ফেসবুকটা এত বেশি জনপ্রিয় যে আমাদের বিজনেসগুলো বলেন, মার্কেটিং বলেন বা যে কোনো ধরনের কোনো একটা স্টার্ট আপ বলেন, সব কিছু আগে ফেসবুক থেকে স্টার্ট হয়। আপনি যদি এবার ইউএস এর একটা ট্রেন্ড চিন্তা করেন, ইউএস এর ঠিক তেমনি ফেসবুকের থেকেও কিন্তু পিন্টারেস্ট অনেক বেশি জনপ্রিয়। সো মানুষ কিন্তু পিন্টারেস্ট প্রচুর ব্যবহার করে। আপনি যদি আবার আমাদের দেশে বা ইন্ডিয়াতে চিন্তা করেন, পার্শ্ববর্তী দেশগুলোতে চিন্তা করেন, পিন্টারেস্ট কিন্তু তেমন একটা জনপ্রিয় না। তো যেহেতু আইডিয়া শেয়ার করার জন্য পিন্টারেস্ট ইউএসএতে অনেক বেশি পপুলার, অনেক বেশি জনপ্রিয়, সুতরাং পিন্টারেস্টকে আমরা কিন্তু একটা প্রোডাক্ট রিসার্চের অত্যন্ত গুরুত্বপূর্ণ সোর্স হিসেবে ক্যালকুলেট করতে পারি। কারণ দেখেন, একটা আইডিয়া মাথায় আসার সাথে সাথে আপনি কিন্তু পোস্ট করে দিতে পারতেছেন। তো পিন্টারেস্ট বলেন বা সোশ্যাল মিডিয়াগুলো বলেন, এগুলো কিন্তু আসলে মানুষ যখনই কোনো মাথায় আইডিয়া আসে সেটা পোস্ট করে দেয়। তার মানে আপনি যখন প্রোডাক্ট রিসার্চের আইডিয়া খুঁজতে যাবেন, আপনার জন্য বেস্ট প্ল্যাটফর্ম বা বেস্ট ওয়ে হচ্ছে সোশ্যাল মিডিয়ার চ্যানেলগুলোতে ঘোরাফেরা করা, এবং সেই দিক থেকে পিন্টারেস্ট সব থেকে বেশি কার্যকরী। তবে সব দেশের জন্য না। এখন আপনি যদি ইউকের মার্কেট প্লেসে সেল করতে যান, তাহলে হয়তো পিন্টারেস্ট আপনার জন্য তেমন একটা কার্যকরী ভূমিকা রাখবে না। আবার যদি আপনি অস্ট্রেলিয়াতে সেল করতে যান, ওইখানেও পিন্টারেস্ট গুরুত্বপূর্ণ মোটামুটি, তো সেইখানেও আপনি পিন্টারেস্ট থেকে ভালো একটা আইডিয়া জেনারেট করতে পারবেন। আবার যদি আপনি ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ বা এই সমস্ত সাবকন্টিনেন্টের কথা ধরেন, তাহলে কিন্তু পিন্টারেস্ট তেমন একটা পপুলার না, তখন আপনাকে হয়তো চেঞ্জ করতে হবে মিডিয়ামটা। তো যেটাই হোক না কেন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আইডিয়া জেনারেট করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। সো এবার আরও একটা ইন্টারেস্টিং সোর্স নিয়ে কথা বলি, গ্রুপ। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে বিভিন্ন কমিউনিটি, আজকাল কিন্তু কমিউনিটি বেসড একটা লাইফস্টাইল বলেন কিংবা একটা জার্নি বলেন, খুবই জনপ্রিয় হয়ে গেছে। ধরেন ফর এক্সাম্পল, ধরেন আপনি নতুন মা হয়েছেন, তো দেখবেন যে নিউ বর্নদের জন্য একটা কমিউনিটি আছে, বা নিউলি মমদের জন্য একটা কমিউনিটি আছে, বা নিউলি ম্যারিড কাপলদের জন্য কমিউনিটি আছে, বা ধরেন যারা ব্যাচেলার সিঙ্গেল তাদের জন্য আলাদা কমিউনিটি আছে। তো আজকাল মানুষ প্রচুর কমিউনিটি বিল্ড আপ করতে পছন্দ করেন, যে এক শ্রেণীর মানুষ বা এক গোষ্ঠীর মানুষ একসাথে থাকবে, মজা করবে, আড্ডা দিবে। তো এই গ্রুপগুলো থেকে কিন্তু অনেক সময় অনেক সুন্দর সুন্দর আইডিয়া পাওয়া যায়। একটা উদাহরণ দিই, ধরেন ইউএস এর কালচারে আপনার ইকো ফ্রেন্ডলি কিংবা এনভায়রনমেন্টাল পলিউশন বা এই জাতীয় বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই আছেন বা কিছু মানুষ আছেন, হয়তো সবাই না, ম্যাস আকারে না, বাট অনেক আছেন যারা এই জায়গাগুলোকে ইম্পর্টেন্স দেন। তো আপনি দেখবেন ফেসবুকে অনেক গ্রুপ আছে যারা এই ইথিক্যাল লাইফস্টাইল বা এনভায়রনমেন্টালি সেফ বা ইকো ফ্রেন্ডলি লাইফস্টাইল এইটাকে অনেক বেশি প্রায়োরিটি দেন। তো এইরকম কোনো একটা গ্রুপে যদি আপনি যুক্ত হন, তাহলে দেখবেন যে তারা তাদের অনেক আইডিয়া শেয়ার করতেছেন, তারা তাদের অনেক প্রবলেম শেয়ার করতেছেন। সো সেই জায়গা থেকে কিন্তু আপনি নতুন একটা প্রোডাক্ট আইডিয়া খুঁজে পাবেন। এবং বাই the way, এই কথাগুলো কিন্তু শুধুমাত্র থিওরি না, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, এটা প্রুভেন টেস্টেড। কারণ এইরকম পদ্ধতি ফলো করে আমিও যেমন প্রোডাক্ট আইডিয়া পেয়েছি, তেমনি অনেক মানুষই কিন্তু প্রোডাক্ট আইডিয়া পাওয়ার জন্য এই ধরনের সোর্সগুলা বা এই ধরনের আইডিয়াগুলো ব্যবহার করেন। সো আপনি যদি প্রোডাক্ট আইডিয়া খুঁজতে থাকেন, বেটার হচ্ছে আপনি অনেক বেশি কমিউনিটিতে অ্যাড হন, যুক্ত হন, সেখানকার পোস্ট দেখেন, দেখবেন যে হঠাৎ করে কোনো না কোনো এক সময় সেই কমিউনিটির একটা পার্সপেক্টিভ থেকে, একটা পেইন পয়েন্ট থেকে আপনি কিন্তু একটা দারুণ প্রোডাক্ট আইডিয়া জেনারেট করতে পারবেন। অলরাইট, সো এবার প্রোডাক্ট আইডিয়া খোঁজার 3 নম্বর সোর্সের কথা বলি। মনে করেন যে কোনো একটা প্রোডাক্ট ইউএসএতে অনেক জনপ্রিয়। আপনারা কি এই ইনফরমেশনটা বা এই জিনিসটা কখনো খেয়াল করে দেখেছেন যে কোনো একটা প্রোডাক্ট যখন বাংলাদেশে আসে, সেটা কিন্তু অলরেডি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে মোটামুটি তাদের ট্রেন্ডটা শেষ, তখন সেটা বাংলাদেশের দিকে আসে। ম্যাক্সিমাম এটা হয় চাইনিজ মেড প্রোডাক্টের ক্ষেত্রে। আপনি দেখবেন যে চাইনিজ যে প্রোডাক্টগুলো বাংলাদেশে আসছে রিসেন্টলি, যেগুলো বেশি পপুলার হচ্ছে বা ট্রেন্ডি হচ্ছে, সেই প্রোডাক্টগুলোর ট্রেন্ড ওয়েস্টার্ন বা ডেভেলপ কান্ট্রিজগুলোতে যখন শেষ হয়ে গেছে, তখন সেই প্রোডাক্টগুলো বাংলাদেশে আসছে। সো এইরকম অনেক ইন্টারেস্টিং ট্রেন্ড আপনারা দেখতে পাবেন যদি আপনারা এই প্রোডাক্ট নিয়ে মোটামুটি একটু রিসার্চ করেন। তো কেন এই এক্সাম্পলটা দিলাম? কারণ হচ্ছে যে ধরেন একটা প্রোডাক্ট ইউএসএতে খুব ভালো করতেছে, এখন সেই প্রোডাক্টটা দেখবেন যে ইউকেতে এখনও তেমন একটা পপুলার হয়নি। সো আপনি যদি এরকম কোনো প্রোডাক্ট আইডিয়া পেয়ে যান যেটা ইউকে মার্কেট প্লেসে ভালো চলতেছে বা অস্ট্রেলিয়ান মার্কেটে ভালো চলতেছে কিংবা ইউএই মার্কেটে ভালো চলতেছে, সেই প্রোডাক্টটা ইউএসএতে এখনও তেমন পপুলার হয়নি, সুতরাং সেই জায়গায় আপনি কিন্তু কাজ করতে পারেন। আপনি আরেকটু এক্সপ্লোর করে দেখতে পারেন যে আসলে সেই প্রোডাক্ট ইউএস মার্কেট প্লেসে যদি আমি নিয়ে আসি তাহলে বেটার পাওয়া যাবে কিনা। অর্থাৎ এক দেশে চলতেছে সেই দেশের প্রোডাক্ট যদি আমি আরেক দেশে, যেখানে এখনও সেটা এতটা ট্রেন্ডি হয়নি, পপুলার হয়নি, আমি যদি সেই দেশের মানুষের সাথে এটাকে ইন্ট্রোডিউস করায় দেই, তাহলে দেখতে হবে যে সেই দেশের মানুষের সম্ভাবনা কতটুকু যে প্রোডাক্ট অ্যাকসেপ্ট করার। যদি দেখেন যে না, অনেক ভালো সম্ভাবনা আছে, তাহলে তো একটা দারুণ প্রোডাক্ট আইডিয়া আপনি পেয়ে গেলেন। অলরাইট, সো অনেক তো প্রোডাক্ট আইডিয়া নিয়ে কথাবার্তা আমরা বললাম। তো এখন এই পার্টে আমরা প্রোডাক্ট আইডিয়া ভ্যালিডেট করার দু একটা উপায় নিয়ে কথা বলি। যে ধরেন আমার একটা মারাত্মক প্রোডাক্ট আইডিয়া আছে, আমি সেটা ভ্যালিডেট কীভাবে করবো, কীভাবে আমি বুঝবো যে এই প্রোডাক্ট আইডিয়াটা দারুণ একটা আইডিয়া এবং এই প্রোডাক্টের দারুণ একটা ডিমান্ড কিন্তু আছে। এটা নিয়ে কথা বলতে গেলে এখন শুরুতেই তাহলে ডিমান্ডের বিষয়টা চলে আসে, মার্কেট প্লেস ডিমান্ড বিষয়টা চলে আসে। এখন মনে করেন যে আমি একটা প্রোডাক্ট আইডিয়া খুঁজে পেলাম, আমি জানি যে এই প্রোডাক্টের নামটা কি, কিংবা আমি জানি না প্রোডাক্টের নামটা কি, আমি জানি যে প্রবলেমটা কি। তো সেই প্রবলেম দিয়ে যখন আমি যেই মার্কেটের জন্য এই প্রোডাক্টটা লঞ্চ করবো বা যেই মার্কেটের জন্য এই প্রোডাক্ট আমি বের করছি সেই মার্কেটে গিয়ে যদি সার্চ দেই, তাহলে আমি বুঝতে পারবো যে সেই মার্কেটের আসলে চাহিদাটা কেমন। কিভাবে বুঝতে পারবেন? ধরেন আপনি একটা প্রোডাক্ট আইডিয়া পেয়েছেন, সেই প্রোডাক্ট আইডিয়া নিয়ে যদি আপনি ইউএস এর মার্কেট প্লেসে ফর এক্সাম্পল যদি সার্চ দেন এবং কিছু টুলস ব্যবহার করেন, এই ক্ষেত্রে আমি বলবো হিলিয়াম 10-এর এক্স রে একটা ক্রোম এক্সটেনশন, যেটা মোটামুটি ফ্রি টু ইউজ, আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আমার এই ডিসক্রিপশনে ক্রোম এক্সটেনশনের লিঙ্ক পেয়ে যাবেন, সেটা আপনার ক্রোম ব্রাউজারে ইনস্টল করবেন। তো তারপরে যখন আপনি গিয়ে সার্চ দিবেন যে কোনো একটা প্ল্যাটফর্মে, ধরেন আপনি একটা প্রোডাক্ট আইডিয়া পেয়েছেন, সেটা নিয়ে ইউএস এর অ্যামাজনে সার্চ দিলেন, সার্চ দেওয়ার সাথে সাথে আপনি সেই ক্রোম এক্সটেনশনের কারণে সার্চ ভলিউম নামে একটা টার্ম দেখতে পাবেন। সার্চ ভলিউমটা হচ্ছে আসলে কি পরিমাণ মানুষ ওই প্রোডাক্টে ওই নাম দিয়ে বা ওই ওয়ার্ড দিয়ে সার্চ করতেছে। যত বেশি সার্চ করবে সাধারণত তত বেশি ডিম্যান্ড থাকবে ওই প্রোডাক্টের। সুতরাং প্রথম আমাদের স্টেপটা ছিল যে কিভাবে আমরা বুঝবো যে যেই প্রোডাক্টটা আমি খুঁজে পেয়েছি বা আইডিয়াটা খুঁজে পেয়েছি সেই আইডিয়াটার একটা ভালো ডিম্যান্ড আছে এই মার্কেটে। সো প্রথম ওয়েটা হচ্ছে যে সেই প্রোডাক্টের যে কোনো একটা মেইন যে কিওয়ার্ড, অর্থাৎ যে ওয়ার্ড দিয়ে মানুষ সার্চ করবে সেই ওয়ার্ডটা নিয়ে যেই মার্কেট প্লেসে আমি সেল করতে যাচ্ছি বা যেই মার্কেট প্লেসের জন্য আমি প্রোডাক্ট লঞ্চ করবো সেই মার্কেট প্লেসে গিয়ে যদি সার্চ দিই, একটা বিশাল সার্চ ভলিউম যদি পাই, অর্থাৎ বিশাল নাম্বার অফ ট্রাফিক পাই হিলিয়াম 10-এর ক্রোম এক্সটেনশন ব্যবহার করে, তাহলে বোঝা যাবে যে সেই কিওয়ার্ডের প্রচুর ডিম্যান্ড আছে বা সেই প্রোডাক্টের প্রচুর ডিম্যান্ড আছে ওই মার্কেট প্লেসে। এটা গেল নাম্বার ওয়ান স্টেপ। এরপরে আপনি আরেকটু স্টেপ ফার্দার যেতে পারেন, সেই প্রোডাক্টটা নিয়ে আপনি গুগল কিওয়ার্ড প্ল্যানারে গিয়ে সার্চ দিতে পারেন। সবাই গুগল কিওয়ার্ড প্ল্যানারের সাথে পরিচিত, যারা একেবারে নতুন তাদেরকে বলছি যে যদি আপনার গুগল কিওয়ার্ড প্ল্যানার না থাকে, এটা সাধারণত আপনি যখন গুগল অ্যাডস অ্যাকাউন্ট করবেন, গুগল অ্যাডস অ্যাকাউন্ট করার পর আপনি যদি আপনার একটা টেস্ট ক্যাম্পেইন লঞ্চ করেন, টেস্ট ক্যাম্পেইন লঞ্চ করার সাথে সাথে আপনাকে এক টাকাও খরচ করতে হবে না, জাস্ট আপনি একটা টেস্ট ক্যাম্পেইন লঞ্চ করবেন, সাথে সাথে আপনি ওইটাকে পজও করে দিবেন। তো এটা যখন করবেন সাথে সাথে কিওয়ার্ড প্ল্যানারটা আপনার জন্য অ্যাভেলেবল হয়ে যাবে। সো গুগল কিওয়ার্ড প্ল্যানারে যদি আপনি আপনার যেই প্রোডাক্ট, সেই প্রোডাক্টের কিওয়ার্ড বা মেইন মেইন যে ওয়ার্ড দিয়ে সেই প্রোডাক্ট মানুষ সার্চ করতে পারে সেটা লিখে যদি কিওয়ার্ড প্ল্যানারে সার্চ দেন, সেখানেও কিন্তু একটা ডিম্যান্ড দেখতে পারবেন। গত এক বছর, মানে 12 মান্থস, 24 মান্থস, 36 মান্থস, এরকম করে গত 5 বছরের একটা ডিম্যান্ড দেখবেন যে চাহিদাটা কীরকম, প্রোডাক্টের চাহিদাটা কি অলওয়েজ বাড়ছে নাকি কমছে নাকি স্টেডি আছে, অর্থাৎ সমান আছে, বা ইন্টারেস্টটা কীরকম মানুষের। সো এই দুই জায়গা থেকে মোটামুটি আপনি একটা ধারণা পাবেন যে আপনি যে প্রোডাক্ট আইডিয়াটা খুঁজে পেয়েছেন সেটার আসলে ডিম্যান্ড কীরকম, সেটা আসলে যেই মার্কেটে আপনি লঞ্চ করতে যাচ্ছেন সেই মার্কেটে মানুষ সেই প্রোডাক্ট সম্পর্কে আগ্রহী কিনা। তো যেহেতু আমরা আমাদের এই সিরিজে কথা বলছি অ্যামাজন নিয়ে, সুতরাং অবশ্যই আমরা ফার্স্টে অ্যামাজনে চেক করব, এরপরে গুগল কিওয়ার্ড প্ল্যানার দিয়ে আমরা ইউএসএতে চেক করব যে ইউএস এর মানুষজন কী রকমভাবে ওই প্রোডাক্টটা সার্চ করতেছেন বা ঠিক কত পরিমাণে সার্চ করতেছেন। এই জায়গা থেকে আমরা একটা প্রাইমারি আইডিয়া পাবো যে মার্কেটে কি পরিমাণ ডিম্যান্ড আসলে আমার এই প্রোডাক্টটার আছে। অলরাইট, সো এবার আর একটা ভ্যালিডেশনের উপায় আমি শেয়ার করি, সেটা হচ্ছে যে ধরেন আপনি সেই কিওয়ার্ডটা নিয়ে বা প্রোডাক্টের নামটা নিয়ে যে প্রোডাক্টটা আপনি খুঁজে পেয়েছেন অ্যামাজনে সার্চ দিলেন, Helium 10-এর Chrome Extension ব্যবহার করলেন এবং সেখানে সার্চ ভলিউমের পাশাপাশি আপনি কিন্তু ওই যেই সার্চে প্রথম পেজে যে সমস্ত কম্পিটিটর আছে তাদের একটা আপডেট বা ডিটেলস দেখতে পারবেন। সেইখানে খেয়াল করবেন যে আপনার মোটামুটি যারা টপ কম্পিটিটরস বা যারা মোটামুটি 1 থেকে 15-র ভিতরে আছে তারা সবাই মোটামুটি কী রকম রেভিনিউ জেনারেট করছে। অন অ্যান অ্যাভারেজ তারা যদি সবাই $5,000-এর উপরে রেভিনিউ জেনারেট করে তাহলে বোঝা যাবে যে এই প্রোডাক্টে বা এই প্রোডাক্টটা মানুষ কিনছে এবং ভালোভাবেই কিনছে, এবং সবাই যেহেতু on an average per month $5,000-এর উপরে সেল করতেছে, সুতরাং আসলেই এই প্রোডাক্টের একটা ভালো ডিমান্ড মার্কেট প্লেসে আছে। সো এই দুইটা প্রাইমারি শর্ত দিয়ে আপনি মোটামুটি প্রাইমারি ভ্যালিডেশনটা সেরে ফেলতে পারেন যে যখন কোনো আইডিয়া আমি পেলাম, আমি এসে এই দুইটা জিনিস কুইকলি চেক করলাম, তাহলে আমি বুঝতে পারলাম যে আমার প্রোডাক্টের কীরকম ডিম্যান্ড আছে এবং এটা নিয়ে আমি আরও ফার্দার স্টাডি করবো কিনা বা ফার্দার আমি আগাবো কিনা। সো অলরাইট, আজকে প্রোডাক্ট রিসার্চের বেশ কিছু আইডিয়া কোথায় খুঁজে পাবেন তার বেশ কিছু সোর্স নিয়ে কথা বললাম এবং আইডিয়া ভ্যালিডেশনের দু একটা উপায় নিয়ে কথা বললাম। সামনের ভিডিওতে ইনশাআল্লাহ আইডিয়া ভ্যালিডেশনের আরও কিছু জিনিস নিয়ে কথা বলবো, সেই সাথে প্রোডাক্ট খুঁজে পাওয়ার আরও কিছু সোর্স নিয়ে কথা বলবো। সো দেখতে থাকুন প্রোডাক্ট রিসার্চের এই সিরিজ ভিডিও, অ্যামাজন উদ্যোক্তার সাথেই থাকুন। আর বাই the way, যারা এখনও আমার প্রিমিয়াম ইবুকটা পারচেস করেন নাই, আমাদের অফার কিন্তু শেষ হয়ে যাচ্ছে ডিসেম্বরের 31 তারিখে। আগামী বছর থেকে দুর্দান্ত অনেক কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ আপনাদের সবার জন্য। সুতরাং যারা এখনও আমাদের সাথে যুক্ত হন নাই তাদেরকে বলবো সময় শেষ হয়ে যাচ্ছে, অফার প্রাইসে এখনই আমাদের প্রোগ্রামের সাথে আমাদের উদ্যোগের সাথে যুক্ত হন। ইনশাআল্লাহ আগামী বছর দারুণ কিছু করবো সবাইকে সাথে নিয়ে। এবং সেই সাথে যারা এতদিন ধরে আসলে আমার ভিডিও দেখেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন অথবা করেন নাই, অথবা লাইক কমেন্টস করেছেন, যে কোনোভাবে আমার সাথে ইন্টারাক্ট করেছেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন, ফেসবুকে নক দিয়েছেন, আমার বই পারচেস করেছেন অথবা করেন নাই, কোনো না কোনোভাবে আমার সাথে কথা বলেছেন, সবাইকে আসলে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 ধন্যবাদ। আপনাদের সাপোর্টে আসলে আমার চ্যানেলটা আমি কখনো কল্পনাই করিনি এক বছরের ভিতরে আসলে 24K+ subscriber আমার ইউটিউবে হবে, 25K+ subscriber আমাদের ফেসবুক পেজে হবে। সো আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের সাপোর্টের জন্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি বিশেষ অনুরোধ যে সবাই দোয়া করবেন বেশি বেশি করে, যাতে আমরা ঠিক এইভাবে একসাথে কাজ করতে পারি এবং বাংলাদেশ থেকে যেই টার্গেটটা আমার আছে যে অ্যামাজনের একটা স্ট্রং কমিউনিটি যাতে বিল্ড আপ করতে পারি ইনশাআল্লাহ সবাইকে সাথে নিয়ে। সো সবার জন্য আবার অনেক অনেক শুভকামনা, নতুন বছর সবার অনেক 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 ভালো যাক এই প্রত্যাশায় আবারও দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।